আসসালামু আলাইকুম everyone, this is me Ontura. Ontura ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। অনেক দিন পর একটা ট্রাভেল ব্লগ নিয়ে আসছি ভাই। আমি কখনো ট্রাভেল ব্লগার ছিলাম না, যদিও বা আজকে সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি নিসর্গ পার্কে। বরিশালের কাছে যারা আছেন তারা এই পার্কটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। ভিডিওর ভিতরে সম্পূর্ণ ভালো ভালো স্পট এবং সুন্দর সুন্দর মনোরম মনোমুগ্ধকর জায়গাগুলো দেখাবো। তো ভিডিওটা দেখতে হলে সবাই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
অনেক মন খারাপের মধ্য দিয়ে একটু করে ঘুরতে আসছি নিসর্গ পার্কে। নিসর্গ পার্কটা আমি জানতাম না যে বরিশালে চৌমাথা থেকে একটু সামনে গেলেই এই পার্কটা পাওয়া যাবে। তো এটা শহর থেকে একটু কিনারায় বলে মানুষের লোকজন আনাগোনা খুবই কম, তবে পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, যা বলার মতো কোনো ভাষা নেই। এখানে এসে আমি একটু প্রজাপতির সাথে মানে উড়তে চাচ্ছিলাম যে একটু যদি ওড়া যাইতো তাইলে হয়তো বা মনের কষ্টগুলা উড়ে গিয়ে কোথাও রেখে আসতে পারতাম। তারপরও বেঁচে থাকলে বেঁচে তো থাকতে হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা হায়াত রাখছে ততক্ষণ পর্যন্ত বেঁচে রাখতে হবে। তো ঘুরতে এসে দেখলাম একটু করে ঢং করে ভিডিও করলাম। ভিডিও করার পর ভাবলাম যে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। এই পার্কের একটা অনেক সুন্দর গল্প আছে। সে গল্পটা হলো, এটা ছোট্ট একটা পার্ক ছিল এই অত্র এলাকার ভিতরে, বরিশালের ভিতরে এই পার্কটা হলো দ্বিতীয় পার্ক। যে ব্যক্তি এই পার্কটা বানাইছে সে ব্যক্তি একজন মহিলা, নারী উদ্যোক্তা, নিজের একার প্রচেষ্টায় সে একটা পার্ক দিতে পারছে। তার প্রথম বিজনেস ছিল পার্ক দেওয়া। যদিও বা পার্কটা অনেক সুন্দর, অনেক মুগ্ধকর একটা পরিবেশ। অল্প অল্প করে প্রত্যেকটা জায়গা সে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে সেটা বলার মতো না। এই ধরনের চিত্র সচরাচর কোথাও দেখা যায় না, এই ধরনের চিত্র সচরাচর খুব কম দেখা যায়। শহরের আশেপাশে এত বড় স্পেস নিয়ে পার্ক পাওয়াটা খুবই কঠিন। আমাদের দৈনন্দিন কাজে আমরা নিজেদেরকে সময় দেওয়ার মতো সময় খুঁজে পাই না। নিজেদেরকে একটু সময় দেওয়ার জন্য আসতে পারেন শহরের পাশে এই পার্কটাতে। আমার এটা কোনো প্রমোটিং ভিডিও না, যদিও এই পার্কটা আমার দেখতে খুবই ভালো লাগছে এবং আমি আমার ভালো লাগাটা শেয়ার করলাম। এত সুন্দর সুন্দর জায়গার ভিতরে এই পার্কটা আমি আসছি, যেন অনেক দিন পর কোথাও একটা ঘুরতে আসলাম। আলহামদুলিল্লাহ, চারপাশটা অনেক সুন্দর লাগছে। আমার তো ভাই আপনাদের মতো দাদির বাড়ি, নানার বাড়ি, চাচার বাড়ি, ফুফার বাড়ি নাই, বা জায়েদের বাড়ি নাই, ভাইদের বাড়ি নাই, বাবার বাড়ি নাই।
তো আমি এই যতদিন বেঁচে আছি তত ততগুলো দিনই এই পরিবেশের সাথে প্রকৃতির খুব কাছ থেকে নিজেকে দেখে যেতে চাই। আল্লাহ তাআলা যতদিন হায়াত রাখছে ঠিক ততদিন যেন পরিবেশের সাথে নিজে নিজেকে সামলিয়ে নিজে নিজেকে গুছিয়ে বেঁচে থাকতে পারি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, কারণ মানুষ আমি দেখছি বেঁচে থাকতে অনেক দোয়া, টাকা, অনেক টাকা পয়সার প্রয়োজন না পড়লেও কিন্তু দোয়ার অনেক প্রয়োজন পড়ে। তাই আমাকে আপনারা দোয়া করবেন। আমাকে অনেক ভাইয়েরা বিদেশ থেকে, দেশে অনেক ভাইয়েরা কমেন্ট করতেছেন। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের সাথে খুব অল্প দিনে মিশে গেছি, আপনারা আমাকে খুব সাপোর্ট করেছেন। আহারে দিন, দিনের জন্য আসলে সত্যিই খুব কষ্ট লাগে। এমনও দিন ছিল একটু ঘুরতে যাওয়ার জন্য মায়ের হাতে কত না মার খেয়েছি। হাজব্যান্ডরে বললে হাজব্যান্ড কত কথাই না শোনাইতো, কিন্তু অবশেষে আল্লাহ তাআলা তৌফিক দিছে যেন একটু ঘুরতে যাওয়ার জন্য। একটু বলে না, তেলের মাথায় সবাই তেল দেয়, আপনি বিনা তেলে যদি থাকেন কেউই আপনার মাথায় তেল দিবে না। তাই নিজেকে তেলে চকচকে না বানাইতে পারলেও নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করেন। নিজের পায়ের নিচে মাটি না থাকলে অন্যের পায়ের নিচে মাটি যদি আপনি শক্ত করেন, সে শক্ত মাটির উপর দাঁড়ায় সবার আগে লাথি মেরে আপনাকে ফেলে দিবে। এটা হলো আমাদের দৈনন্দিন জীবনের, আমাদের জীবনযাত্রা। প্রকৃতির কি অদ্ভুত খেলা, তাই না বলেন? মানুষ জন্ম নেয়, আবার সংসার করে, বড় হয়, তারা আবার বৃদ্ধ হয়, বৃদ্ধ হওয়ার পর একটা সময় পর আবার চলে যায় দুনিয়া থেকে। প্রকৃতি আসলে মানুষকে কত কিছুই না শিক্ষা দেয়। তো এই সুন্দর দুনিয়া ছেড়ে যখন চলে যাব, হয়তো বা এত সৌন্দর্য কোথাও তখন দেখতে পাবো না। আমি আমার সন্তানগুলোর সবসময় হাসি খুশি দেখতে চাই। আমি আমার সন্তানগুলোর সবসময় সবচেয়ে যত্নে দেখতে চাই। আমার অধিকার যে যে বা যারা আমার অধিকারকে, আমার অধিকার থেকে আমাকে বঞ্চিত করছে, সেই মানুষগুলোকে ঠিক ততটাই আক্ষেপে দেখতে চাই যে তারা কতটা অন্যায় আমার সাথে করছে। নিজের যে একটা নিজের যে একটা অধিকার, অধিকারের জায়গা, সেই অধিকারের জায়গাটা যখন একটা মানুষ নষ্ট করে ফেলে, যখন তার প্রাপ্য অধিকারটা দেয় না, সেটা যে কত বড় কষ্টের বিষয়, সেটা আসলে কাউকে বলে বোঝানোর মতো যায় না। আমি আমার জীবনে বেশি কিছু চাই না, আমি একটু সম্মান চাই, একটু প্রায়োরিটি চাই, একটু ভালো করে সম্মান, সম্মান দিয়ে কথা বল, কথা বলা এবং কথা শুনতে চাই। আমি আমার জায়গা থেকে শুধু একটু সম্মান চাই, আর কিচ্ছু চাই না। দরজা বন্ধ করে বিরিয়ানি খাওয়ার চেয়ে সমাজে বসে যদি আপনি পান্তা ভাতও খান, সেই জিনিসটা অনেক বেশি কল্যাণে, অনেক বেশি সম্মানের আমার কাছে। সুতরাং।
জীবনটা অনেক, এই ছোট্ট জীবনে অনেক বেশি ডিমান্ডেবল যদি কিছু থেকে থাকে সেটা হলো সম্মান। আমি শুধু একটু সম্মান চাই। একটু সম্মানের জন্য কতটা না কষ্ট করছি, একটু সম্মানের জন্য কত কত শত অপমান সহ্য করছি, একটু সম্মানের জন্য কত কিছু না করছি, কত লাঞ্ছিত হয়েছি, কত অপমানিত হয়েছি। একটা মানুষ পৃথিবীতে আমাকে বেঁচে থাকতে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষ হিসাবে রূপান্তরিত করে দিছে। হায় রে দুনিয়া! বিশ্বাস করেন, কেউ বিশ্বাস করবেন কিনা আমি জানি না, একটা নারীর প্রকৃত শত্রু হয় আরেকটা নারী। একটা নারীর জন্য একটা নারী জীবনটা জাস্ট ছারখার হয়ে যায়। তবে যারা কান কথা শুনে নিজের সংসার নষ্ট করে, তারা হয়তো সাময়িকভাবে ভালো থাকতে পারে, কিন্তু সবসময় ভালো থাকতে পারে না। এটাই হলো জীবনের এক অন্তিম শিক্ষা। তারপর আমি এই যে পার্কে ঘুরতে আসছি, পার্কে ঘুরতে এসে দেখি একটা টিম পিকনিকে আসছে। এখন যেখানেই যাই সেখানেই দেখি খুব সুন্দর সুন্দর আহ খেলা হয়, বালিশ খেলা। যদিও বা আমি এই খেলাটাতে গত বছর প্রাইজ পাইছিলাম, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে এই পার্কটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানায়েন। আপনারা আমার অনেক ভালো বন্ধু হিসাবে আমার সাথে পরিচয় হয়েছে। আমি ভাবছিলাম এই পৃথিবীতে আমার মতো কেউ হয়তো বা নেই। আমি ধন্যবাদ জানাই ইউটিউব টিমকে, ধন্যবাদ জানাই ইউটিউবকে, কারণ ইউটিউব যদি এই খারাপ সময় আমার সাথে না থাকতো, আপনাদের সাথে পরিচয় না করাই দিত, তাহলে হয়তো বা সময়গুলো এত তাড়াতাড়ি চলে যেত না। আমি যখন ভিডিও বানাইতাম না বা কন্টেন্ট মেক করতাম না, তখন বাসায় বসে একা একা কান্না করতাম, অনেক কান্না করতাম, নিজের কথাগুলো বলতে পারতাম না, আয়নার সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতাম। এত কান্না, এত চোখের পানি যে পড়ছে। তো ইউটিউবের কাছে আমি এজন্য ধন্যবাদ জানাই যে ইউটিউব আমাকে যদি সাহায্য না করতো, আমি ভিডিও মেক করতে মেক করে আপনাদের পর্যন্ত পৌঁছাইতে পারতাম না। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দোয়া। আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, যেন অ্যাটলিস্ট নিজের পায়ে দাঁড়ানোর জন্য আল্লাহ তাআলা সেই তৌফিকটা আমাকে দেয়। নিজের পায়ে দাঁড়ানোর অনেক বেশি প্রয়োজন। আমার মতো যারা আছেন এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আমার মতোই এতিম, যাদের যাওয়ার মতো কোনো জায়গা নেই, যাদের দেখার মতো কোনো আত্মীয় স্বজন নেই। তো আমি সবাইকে একটা মেসেজ দিব, নিজের পায়ের নিচের মাটিটা শক্ত না করে অন্যের অন্যের পায়ের নিচের মাটি শক্ত করতে যায় না। আগে আপনি আপনার নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করেন, দেখবেন পৃথিবীর সকল সম্পর্কের মানুষ আপনার কাছে এসে মুখ থুবড়ে পড়বে, আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চাইবে। আর আপনি যদি নিজের পায়ের নিচে মাটিটা শক্ত না করেন, তাহলে কেউ আপনাকে ভ্যালু দিবে না। তো ধন্যবাদ সবাইকে। আল্লাহ।